বন্ধুরা, প্রতিদিনের মতো আমরা ফিরে এসেছি Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি চাল কুমড়োর তরকারি। এই চাল কুমড়ো আমরা কেটে কুচি কুচি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
নুন দিয়ে নুন দিয়ে চটকে রেখেছি,
এবং এই চাল কুমড়োটাকে নুন দিয়ে, টুকরোগুলোকে নুন দিয়ে চটকে নিয়েছি।
নুন দিয়ে চটকে, আর এই লঙ্কা দিয়ে
চটকে নিলে একটু নরম হবে, সফট হবে। আর কড়াইতে
মজবে ভালো।
কড়াইতে তেল দিয়ে কাঁচা লঙ্কা, এটা রসুন দিয়ে তৈরি হবে, কাঁচা লঙ্কা, কালো জিরে আর রসুন, গোটা রসুন চোকলা সহ ফোড়ন দিয়েছি।
রসুন ফোড়ন
এইবার ধীরে ধীরে চাল কুমড়ো কেটে রাখা চাল কুমড়োগুলো কড়াইতে দিতে থাকবো।
বন্ধ করে
আচ্ছা, চাল কুমড়োর তরকারিতে হলুদ দিয়ে দিলাম স্বাদ মতো, আর
নুন দিয়ে চটকেছি, নুনটা পরে দেবো, যদি লাগে নুনটা পরে দেবো।
নুনটা আমরা স্বাদ মতো আগেই দিয়ে ওই চটকে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
এবার জল বেরোবে, মজুদ
এবার জল বেরোবে, একটু সেদ্ধ হবে, মজুক, আপনারা দেখতে থাকুন। চাল কুমড়োটা
হয়ে এসছে।
মজে এসেছে, দেখতেই পাচ্ছেন। রসুন গোটা ফোড়ন দিয়ে
একবার তো বলাই হয়, মানে বারবার করে বলতে হবে। মুড়ো খেলে ব্রেন খুলবে ওর।
ছাঁচি কুমড়ো বা চাল কুমড়োর তরকারি কমপ্লিট।
দোকানে গিয়ে চালিয়ে খাই এটা।
আমরা নামিয়ে ফেলছি, বাটিতে বেড়ে ফেলবো, তাহলেই হয়ে যাবে। চাল কুমড়োর তরকারিটা আমরা নামিয়ে ফেলেছি, হয়ে গেছে।
এটা আছে।
আপনারা বাড়িতে ট্রাই করবেন, যে আমাদের কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা নিত্য নতুন রান্না দেখানোর জন্য উৎসাহ পাই। আজ এই পর্যন্তই বন্ধুরা,
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।
এখানে শেষ করলাম।